Brother and free fire lover, কি অবস্থা তোমরা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো।
যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হন নাই, দ্রুত গিয়ে জয়েন হয়ে যান। 100% ট্রাস্টেড এর সাথে সকল ডিল কনফার্ম হয়ে থাকে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে লেখা থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, দ্রুত গিয়ে জয়েন হয়ে যান। আর স্ক্রিনের উপর যে অ্যাডমিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমার নাম্বার। সকল ডিল কনফার্ম করার আগে আমার সাথে যোগাযোগ করবেন। আর ফেসবুক পেজে যারা যারা নতুন অবশ্যই অবশ্যই সবাই পেজটিকে ফলো দিয়ে দিবেন, এরকম নতুন নতুন আইডি কালেকশনের ভিডিও সবার আগে পেয়ে যাবেন।
তো গাইস বেশি কথা বলবো না, চলে গেলাম অ্যাকাউন্টের লেভেলের দিকে। তো অ্যাকাউন্টের লেভেল রয়েছে 69 লেভেল, সাথে 14,134 লাখ পেয়ে যাবেন। তো বোর্ডের দিকে চলে, ওপেন কালেকশনের দিকে চলে গেলাম। ওপেন কালেকশন, তো এই ওয়ান রয়েছে, মোট 4টা এই ওয়ান স্ক্রিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ফুল কালেকশনের দিকে চলে গেলাম। তো একে রয়েছে একটা ইনকোয়ারি স্ক্রিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। স্কার রয়েছে লেভেল 3, তাতে রয়েছে মোট 9টা স্ক্রিন রয়েছে। ফেমাস রয়েছে 6টা স্ক্রিন পেয়ে যাচ্ছেন। এক্সিমেন্ট রয়েছে মোট 2টা স্ক্রিন রয়েছে। ওক রয়েছে মোট 4টা স্ক্রিন পেয়ে যাচ্ছেন। 2MP রয়েছে লেভেল 3, সাথে আরেকটা ইভোয়ান স্ক্রিন রয়েছে, যেটা রয়েছে 4 লেভেল পর্যন্ত করা যায়, এটা রয়েছে। MP40 রয়েছে লেভেল 4, সাথে ফার্স্ট লেভেল হইতে 24টা টোকেন আছে এর মধ্যে। UMP রয়েছে পাঁচটা স্ক্রিন রয়েছে। M10 রয়েছে 2টা লেজেন্ডারি স্ক্রিন, ইভোটা রয়েছে লেভেল 3, সাথে মোট 6টা স্ক্রিন রয়েছে। শটগান রয়েছে একটা স্ক্রিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। পিসি স্ক্রিন রয়েছে একটা পিসি স্ক্রিন রয়েছে। গ্লোয়াল স্ক্রিন রয়েছে মোট 10টা গ্লোয়াল স্ক্রিন রয়েছে। তো গাইস বোল্ড কালেকশনের দিকে চলে গেলাম। বোল্ড কালেকশন হেড স্ক্রিন রয়েছে 136টা হেড স্ক্রিন রয়েছে। তো মাস্কের স্ক্রিন দেখতে পাচ্ছেন মোট 92টা রয়েছে। এই মাস্কটা আমার খুবই ফেভারিট একটা মাস্ক লাগে, দেখতেই থাকেন। তো ড্রেস কালেকশন দিকে চলে, এটা আমার একটা ইনকিউবেটর রয়েছে, এটা লেভেল, এটা মনে হচ্ছে যে ইলিট পাসের বান্ডিল রয়েছে, এটা ম্যাজিক করে বান্ডিল, এটা রয়েছে, এই বান্ডিল রয়েছে, এই বান্ডিল রয়েছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এই বান্ডিল রয়েছে, এটা রয়েছে, এই বান্ডিল রয়েছে, মানে অনেক ফেভারিট একটা বান্ডিল এটা। তো যারা যারা ভিডিও দেখতেছেন এই অ্যাকাউন্টে যারা যারা নেবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখতেই পাচ্ছেন। আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন হন নাই, দ্রুত জয়েন হয়ে যান। তো ইমোট রয়েছে 47টা ইমোট রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রবোজ ইমোটটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে। অ্যানিমেশন তো মনে হয় নাই। তো গাইস সবকিছু মিলে এটাই ছিল আজকে আইডি কালেকশনের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।